নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor blog by Tayan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুভ মহালয়া।
পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা।
আমরা চলে এসেছি বাজার কদমতলা ঘাট। এই যে
হিমাচল সুতানন্দে পূজিতা চরাচর সুখদা জগৎ মাতা। বিন্ধ্য শিখর নিবাসিনী দুর্গে বিষ্ণু বাসব দেবাদৃতা। নীলকণ্ঠ জয়া হে মহামায়া সৃষ্টি পালিনী অপরাজিতা। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতা।
তর্পণ করতে আপনারা দেখছেন এখানে কত ভিড়, এত বৃষ্টি বাদলের মধ্যেও মানুষ কি ভিড়ে ভিড় করছে, সবাই তর্পণ করতে এসছে আজকের, ঠিক আছে। তার মধ্যে ওই যে পুলিশরা এ করছে, রাউন্ড দিচ্ছে পুরো, দিয়ে দড়ির বাইরে যেতে বারণ করছে, ঠিক আছে। আমরা এই যে তর্পণ করে উঠলাম, উঠে স্নান টান করে এখন দেখছি, দেখে এই দিকটা একটু গঙ্গা জল টল নিয়ে বাড়ির দিকে রওনা হবো।
তো আমার বাবুর কথা শুনলেন।
এই যে দেখে নিন, এই যে সেটটা দেখে নিন, এই যে বাজার কদমতলা ঘাট, ঐতিহ্যবাহী ঘাট।
বাবুঘাটের আমরা মেন বাবুঘাটের মধ্যে এসছি। ওইদিকে হাওড়া ব্রিজটা দেখা, হাওড়া ব্রিজ
এই যে হাওড়া ব্রিজটা দেখে নিন, হাওড়া ব্রিজটা দেখে নিন,
कहाँ थे आप?
এই ব্রিজটা দেখে নিন।
अरे वो वेट कर रहा था ठाकुर गोसाई। দেখো মা কত দূর এলো, দেখো। আবার বন্ধ করো।
তো কেমন লাগলো এই যে মহালয়া দিনটি? সবাই ভালো করে কাটাবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরছি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।